কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Sita medicine corner ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। প্রতিদিনের মতোই বরাবর আজকেও আমি আপনাদের মাঝে চলে এসেছি একদম নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিও শুধুমাত্র ছেলেদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো আমাদের আজকের ভিডিও ছেলেদের যৌন দুর্বলতা দূর করার মেডিসিন সম্পর্কে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, পূর্বে আপনাদেরকে অনেক রকম সিরাপ, ট্যাবলেট সম্পর্কে আমি ভিডিও দিয়েছি। তো আমার এক ফ্রেন্ড আমার যে চ্যানেলে যে কয়েন বক্স আছে, কয়েন বক্সে কমেন্ট করেছে, ভাইয়া এটা বাদে যদি কোনো মেডিসিন আপনার জানা থাকে তাহলে প্লিজ একটু জানাবেন। তো সেই ফ্রেন্ডের অনুরোধে আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো ধরনের মেডিসিন এবং রোগব্যাধি সম্পর্কে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলে যে কয়েন বক্স আছে, কয়েন বক্সে আপনারা কয়েন করতে পারেন। তো কেউ ফোন করবেন না। কথা নয়, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও কস্তুরী ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা। ছেলেরা সবেমাত্র বিয়ে করেছেন, তো বিয়ের পরে আপনারা আপনাদের স্ত্রীকে ঠিকমতো টাইম দিতে পারছেন না, আপনাদের লিঙ্গ একটু সময় যেন যাচ্ছে, তো জাগার পর পরবর্তীতে ঠিক আবার যে আগের অবস্থায় ফিরে যাচ্ছে। তো অনেক সময় লুজ আকারে হয়ে যাচ্ছে, বীর্য এমনিতেই বেরিয়ে যাচ্ছে। তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত ছেলেদের জন্য। তো আপনাদের সুবিধার জন্য আমি প্রোডাক্টটি আপনাদেরকে একটু পরিচিত করে দিচ্ছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কস্তুরী, কস্তুরী ক্যাপসুল। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইউনানি মেডিসিন, প্রস্তুতকারক বাংলাদেশের সুনামধন্য ইউনানি কোম্পানি। এটা হচ্ছে মুসলিম মেডিহেলথ ইউনানি, শিরোইল কলোনি, ঘোড়ামারা, রাজশাহী, বাংলাদেশ। তো প্রতিটি কোম্পানির মতো এটাতে আপনাদের ডিআর নাম্বার দেওয়া রয়েছে, লাইসেন্স নাম্বার দেওয়া রয়েছে, এক্সপায়ারি ডেট দেওয়া রয়েছে, এমআরপি দেওয়া রয়েছে, এবং এটা কি কি উপাদানে তৈরি করা হয়েছে সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। তো সেগুলো আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তো আমি আপনাদের সুবিধার জন্য এবং আপনাদেরকে বোঝানোর জন্য এই যে ভিতরের গেটআপটি আমি দেখে দিচ্ছি, অসাধারণ গেটআপে এই ক্যাপসুলটি, এই কস্তুরী। তো বন্ধুরা, কোম্পানি আপনাদের সুবিধার জন্য এই যে দেখতে পাচ্ছেন লিটারেচার, এই পারে ইংলিশে দেওয়া আছে, এই পারে ঠিক বাংলায় দেওয়া আছে। তো আপনারা কিন্তু এখানে দেখে নিতে পারবেন যে এটার যে কার্যকারিতা যে কি কি, সেটা কিন্তু আপনারা কিন্তু এখানে দেখে নিতে পারবেন। তো আমি একটু আপনাদেরকে এই বলার চেষ্টা করছি, কস্তুরী ক্যাপসুলটি মূলত যাদের স্নায়বিক দুর্বলতা রয়েছে, সাধারণ দুর্বলতা রয়েছে, যৌন দুর্বলতা রয়েছে, যাদের শরীরে টেস্টোস্টেরন হরমোন একদম উৎপাদন হচ্ছে না, বীর্য এমনিতেই বেরিয়ে যাচ্ছে, অনেকের বীর্য আপনাদের পাতলা হয়ে গেছে, ঘন ঘন স্বপ্নদোষ হচ্ছে এবং আপনাদের যে মানসিক রোগ এবং মানসিক দুর্বলতার ক্ষেত্রে আপনারা এই কুস্তুরিটা ব্যবহার করতে পারবেন। তো তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে এই কুস্তুরির যে কার্যকারিতা সেটা হচ্ছে। তো বন্ধুরা, এটাই হচ্ছে মূলত এই কুস্তুরি যে ক্যাপসুলের কিন্তু কার্যকারিতা। তো এটা কিন্তু সেবনের একটি নিয়ম রয়েছে। এটা প্রাপ্তবয়স্কদের জন্য, অর্থাৎ আঠারো বছরের ঊর্ধ্বে বয়স্কদের জন্য আপনারা একটি করে ট্যাবলেট দিনে এক থেকে দুইবার, একটি করে ট্যাবলেট দিনে এক থেকে দুইবার, অথবা এটার যে ক্যাপসুলটা যেটা পাওয়া যায় সেটাও ঠিক একই নিয়মে একটি করে ক্যাপসুল দিনে এক থেকে দুইবার, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে কিন্তু এটি সেবন করতে হবে। তো বন্ধুরা, এটি পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, যেহেতু এটি ইউনানি ওষুধ। তবুও ব্যবহারের পূর্বে আপনারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ আপনাদেরকে কিন্তু নিতে হবে এবং এই মেডিসিনগুলো কিন্তু আপনাদেরকে ডোজ কিন্তু আপনাদেরকে মেনটেন করতে হবে। আপনারা অনেকেই হয়তো মনে করছেন যে এটা ওয়ান টাইম হিসাবে ব্যবহার করছেন, কিন্তু এভাবে আপনাদের কিন্তু ব্যবহার করলে হবে না। এগুলো যে ডোজ আছে সেগুলো আপনাদেরকে চিকিৎসক নির্ধারণ করবে, তার উপর বেসিস করে আপনাদেরকে কিন্তু ডোজগুলো আপনাদেরকে কিন্তু মেনটেন করতে হবে। এছাড়াও এই কুস্তুরির আরো কিছু অসাধারণ গুণাবলী রয়েছে যেগুলো কিন্তু আপনারা একদম জানেন না। তো আমি একটু বলে দিচ্ছি, যাদের দীর্ঘদিনের পুরাতন বাদ রয়েছে, দেখবেন যে হাত পা চাবানি ভাব হচ্ছে, ঝিঝি ভাব হচ্ছে, জ্বালা যন্ত্রণা হচ্ছে, কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা আপনাদের দেখা দিচ্ছে, প্রস্রাব একদম ক্লিয়ার আসছে না, সেক্ষেত্রেও কিন্তু এই কস্তুরিটা আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রতিটি মানুষের মাঝে পৌঁছে যায় এবং প্রত্যেকটা মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে জানতে পারে। আর আপনারা যারা যে কোনো সমস্যা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, আমাদের যে কমেন্ট বক্স আছে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমাদের সময় মতো আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।